এক ধরণের এপিটাফ। নির্মলেন্দু গুণের কবিতা। বায়ুর ভেতর থেকে গ্রহণ করেছি আয়ু, জানি একদিন বায়ুতেই যাব মিশে। আমাকে তখন যদি দরকার হয় কারো, আজকের মতো সহজে পাবে না খুঁজে। চৈত্রের ঝড় হয়ে লুটিয়ে পড়ব আমি বৃক্ষপত্রে, ধুধু মাঠে, মঠের গম্বুজে। বায়ুর ভেতর থেকে গ্রহণ করেছি আয়ু, জানি একদিন বায়ুতেই যাব মিশে। তখন আমাকে যদি খোঁজো, যদি খোঁজো শুভ্র অভ্রু বিন্দুবৎ, তখন আমাকে পাবে কম্পমান পদ্মের পাতায়, ঘাস শীষে। মধুর ভেতর থেকে গ্রহণ করেছি আয়ু, মৃত্যু হয়ে একদিন মিশে যাব বিষে।